নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে সরব হলেন উত্তর পূর্ব ভারতের সাংসদরা। বিজেপি ছাড়া অন্যান্য দলের সাংসদরা সংসদ ভবনের প্রাঙ্গণে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করেন। বুধবার নাগরিকত্ব আইনের সংশোধনী বিলের নামে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার আগুন নিয়ে খেলছে। এই বিল সংবিধানের মনোভাবের পরিপন্থী, ব্যাপক বিপর্যয় ডেকে আনবে উত্তর পূর্ব রাজ্যসমূহের সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কাঠামোতে। এর প্রতিবাদে বিজেপি ছাড়া উত্তর পূর্ব ভারতের বিভিন্ন দলের সাংসদরা প্লে কার্ড হাতে সংসদ ভবনের সামনে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করেন। Save North East save India placard হাতে নিয়ে এই বিল প্রত্যাহারের দাবিতে সোচ্চার হন। বিক্ষোভস্থলে দাঁড়িয়ে ত্রিপুরার সাংসদ জিতেন্দ্র চৌধুরী বলেন, এই বিল জাত, বর্ণ, লিঙ্গ, সংস্কৃতির বৈচিত্র্য নির্বিশেষে সাধারণ নাগরিকত্বের সংবিধানের মৌলিক কাঠামোতে হস্তক্ষেপ করেছে। এই প্রস্তাবে নাগরিকত্বের একমাত্র ভিত্তি ধরা হয়েছে ধর্মীয় পরিচয়কে। এতে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধারণা বিপন্ন হচ্ছে।
Assam, uh, Congress M Ps from Assam of both houses, and today we, the all the M Ps from uh, Northeast region, except the B J P, the M Ps of both houses, we today staged this demonstration, protest demonstration, demanding immediate scrap of this most controversial.
चुनाव का फायदा लेने के लिए पूरी उत्तर पूर्व क्षेत्र का जो वहाँ का जो आबादी, उसका जो demography वो चेंज हो जाएगा और वहाँ का जो आदिवासी लोग हैं, जनजाति लोग हैं, उनका भाषा, उनका संस्कृति, उनका livelihood, उनका land, that will be pressure everything.
Bureau report, channel Dinraat.